আসসালামু আলাইকুম। এই তো দেখো মেয়ের শ্বশুর বাড়ি থেকে কাঁঠাল দিয়ে পাঠাইছে, চারটা কাঁঠাল দিয়ে পাঠাইছে। একটা কাঁঠাল যে আমাদের ড্রাইভার তাকে একটা দেওয়া হয়েছে, আর আমরা এই তিনটা রাখছি। কাঁঠালটি অনেক বড় বড়, দেখো এই যে বড় কাঁঠাল, এই যে এই যে বড় কাঁঠাল দিয়ে পাঠাইছে তোমাদের আমার বিয়াই। তাও রাগ করতেছে যে আরো কাঁঠাল দেওয়ার জন্য। আমি আনতে চাইনি কে কেন, এটা বাড়ি অনেক, আমাদের বাড়ির রাস্তা ভালো না, আমাদের ড্রাইভার দিয়ে গেছে। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টির আওয়াজ তোমরা নিশ্চয়ই পাইতেছো, বাইরে বৃষ্টি হইতেছে। ঈদের পর থেকে বৃষ্টি আর আসে না, এখন তো ভালোই বৃষ্টি হইতেছে। দেখো কি সুন্দর মাশাআল্লাহ কচু হয়ে গেছে, পুরাটা কচু। যারা যারা বাজার থেকে কচু কিনে খাও তারা বুঝতে পারবে এটা অরিজিনাল কচু, একটুও মানে গলায় ধরে না। এই চারপাশে পুকুরটার চারপাশে অনেক কচু, আমাদের বাড়ির পাশে অনেক কচু হয়, যাদের প্রয়োজন তারা কেটে নিয়ে যায়, দুইটা একটা করে নিলে রান্না করে খাওয়া যায়। আর এখানে অনেক বাতাস, প্রচণ্ড বাতাস, ভালো লাগে গরমের সময়। এই যে পুকুর পাড়, আমার বোন দাঁড়িয়ে আছে, আমি আমাদের রিক্সা যে বাই মানে আমাদের দোকানে যে মালটা নেয় সে আশেপাশে চাল দিতে আসছে, তাই বলতেছে ভাবি একটু চালটা একটু দেখেন আমি দিয়ে আসি। তাই আমি বললাম দেখি আপনি যান। তাই দুই বোনে দাঁড়ায় আছি, আর ওই লোকটা চাল দিতে যাচ্ছে আমাদের দোকানের চাল। আর বিট্টু ভিডিও করে নিলাম। প্রচুর এখানে কচুর শাক তো এই পুকুরটা, আর পাশে অনেক কচুর শাক হয়েছে এই পারে।
মানে থাকতে থাকতে হাত ফিরিস ফিরিস করতেছে।
মানুষের একটু ভিডিও করি
এই মাত্র আমার মেডেল মানে পাঁচ মিনিট
দেখছেন দেখছেন আপনি দেখেন, খালি এমনই, খালি আমি এমনই করে, ই আমারে করো তারপর দিব, কেমন মজা।
দেখো
না, আমার মত নাই।
না,
দেখেন
আর বুঝ জ্বালাইছে।
ওরা যে নিচের সেলগুলোর উপর পড়ে, নিচের ছেলেগুলো মারা গেছে, যেগুলোর উপর পড়ছে।
আই রে হবো। আর আমি দুদিন আগে আবার একদিন জানে ঝর্ণা মশার বাচ্চা বেরিয়ে গেছে, তো ঝর্ণাদের সব বাচ্চা লইয়া
এই যে দেখাবো না
ওরা তো ইন্ডিয়াতে।
হ্যাঁ,
আর হ্যাঁ কখনো বাইরে হ্যাঁ আপনারা তাহলে কেন বেছে
বেদেনি
বাসায় রইতে দিন
বন্দরের বান্দর।
মশা কামাতে মনে করছে মশা গরম মশা।
এ এ কি ফোন চাবু কি করে?
ওর।